আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, আমি ভুয়ো ভোটার পেলে অবশ্যই নাম বাদ দেব। আমি বিএলও, নিরপেক্ষভাবে ডিউটি আমার দায়িত্ব। আমাদেরকে আপনি চাকরি দেননি, যে চাকরি কেড়ে নেবার ভয় দেখাবেন কেন?
দেখুন, আমরা প্রথম কথা হচ্ছে যে আমরা স্বেচ্ছায় এই ডিউটি করতে চাইনি। আমরা প্রাথমিক শিক্ষক, রাজ্য সরকারি কর্মচারী, কিন্তু আমরা কখনোই এই ডিউটি স্বেচ্ছায় করতে চাইনি, কারণ স্কুল হ্যাম্পার হবে। আমরা সেভাবেই আমরা প্রিপারেশন আমরা কখনোই সেইভাবে নিইনি যে করতে হবে। কিন্তু এই ডিউটি আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যম দিয়েই কিন্তু আমরা পেয়েছি, এসআই এর মাধ্যম দিয়ে পেয়েছি এবং যারা ইআরও তাদের মাধ্যম দিয়ে আমরা পেয়েছি এবং আমরা এটা করতে বাধ্য, এটাও একটা বিষয়। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখলাম আমাদের আদরণীয় মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে ভাষাতে পরোক্ষভাবে আমাদেরকে, বিএলওদেরকে, সমগ্র বিএলওদেরকে একটু মানে বলে দিতে চাইলেন যে এই ডিউটি আপনারা এমনভাবে করুন যাতে কোনো নাম না বাদ যায়, এটা আমরা শুনলাম। কিন্তু যেটা আমাদের বিষয় যে ভুয়ো ভোটার যদি আমাদের যেটা দায়িত্ব বা কর্তব্য, এখনো ট্রেনিং সম্পূর্ণ হয়নি, কিন্তু যতটুকু আমরা শুনেছি যে আমরা মৃত ব্যক্তির নাম আমরা যাতে বাদ দিতে পারি এবং ভুয়ো ভোটার যাতে আমরা না তুলি, এগুলোরও আমাদের ইনস্ট্রাকশন আছে এবং আমরা প্রপার ডকুমেন্ট নিয়ে আমরা কাজ করব। আমরা নিরপেক্ষভাবে কাজ করতে চাই, এখানে কোনো রাজনীতির বিষয় আসছেই না।
বাংলাদেশি, রোহিঙ্গা, এই নিয়ে একটা ইস্যু হচ্ছে, কি বলবেন?
না দেখুন, আমরা আপনাদের মাধ্যম দিয়ে আমরা দেখছি যে একজনের বাংলাদেশেও ভোটার কার্ড আছে, আবার এখানেও ভোটার কার্ড আছে। তো এরকম নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা রয়েছে, সেই জন্যই এই স্ক্রুটনি হয়তো সারা ভারতবর্ষে চলছে বা আগামী দিনে আসতে চলেছে। তো আমরা দেখুন, আমরা বিভিন্ন মানে চ্যানেলের মাধ্যমে, বিশেষ করে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একজনের নাম বিহারেও রয়েছে, এখানেও রয়েছে, এরকমও যেরকম কেস আমরা দেখতে পাচ্ছি। আবার এরকমও রয়েছে যে বাংলাদেশেও রয়েছে, এখানেও রয়েছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যক্তির ভোটার কার্ড, সেই ব্যক্তি ওখানে উপস্থিত নেই বা ওই এলাকাতেই থাকেন না, অথচ বছরের পর বছর কিন্তু ওনার নামে ভোট পড়ে যাচ্ছে। এরকমও আমরা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, আমরা ডিউটিও করেছি এর আগে, সেটাও আমরা সম্মুখীন হয়েছি।
আচ্ছা, এই যে আপনারা যখন বিএলও হিসেবে কাজ করছেন, নাগরিকত্ব আপনারা দেখছেন কোনোভাবে?
দেখুন, আমাদের কাছে এখনো পর্যন্ত সেই ট্রেনিং এখনো পর্যন্ত দেওয়া হয়নি, এখনো পর্যন্ত দেওয়া হয়নি। এরপরে যদি কোনো ট্রেনিং দেওয়া হয় আমরা সম্পূর্ণভাবে বলতে পারবো। তবে আমাদের কোনো নাগরিকত্বের কোনো এটা ডিউটি বলে আমার মনে হয় না। এটা শুধুমাত্র যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের এবং যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের যে তালিকা, সেই তালিকা সংশোধনের কাজ এবং সারা বছরে যেটা আমাদের এর আগেও করে এসেছি যে মৃত ব্যক্তির নাম বাদ দেওয়া এবং শিফটিং যে বিষয়গুলো থাকে, যে এক জায়গা থেকে অন্যত্র চলে গেছে, এরকম বিষয়ের উপরে বেশি কাজ হয়েছে।
কি সুন্দর কথা বললেন বিএলও, যিনি ফেসবুকে পোস্টও করেছেন, চিরঞ্জিত ধীবর, দুর্গাপুর। উপরে লিখেছেন যে এই ডিউটি সঠিকভাবে করেই প্রতিবাদ হবে, সকল বিএলও নিরপেক্ষভাবে ডিউটি করুন, বুক চিতিয়ে কাজ করুন। তারপরে ওটা লিখেছেন যেটা ওখানে বলাও হলো শুরুতে, আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, আমি ভুয়ো ভোটার পেলে অবশ্যই নাম বাদ দেব। কেন বাদ দেব না? আমি বিএলও, নিরপেক্ষভাবে ডিউটি আমার দায়িত্ব। আমাদেরকে আপনি চাকরি দেননি যে চাকরি কেড়ে নেবার ভয় দেখাবেন। এটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। তারপর উনি মিডিয়ার সামনে খুব ভদ্রভাবে কথাগুলো বলেছেন যে এটা আমাদের দায়িত্ব, যে যারা মারা গেছেন, যারা এখানে এখন থাকছেন না, তো সেগুলোকে বাদ দেওয়া, এটা একজন বিএলওর দায়িত্ব, দায়িত্বের মধ্যে পড়ে। নাগরিকত্ব চেক ওইসব তো যেটা ভয় দেখানো হচ্ছে ওইরকম কোনো ব্যাপার না। ভোটার তালিকাতে কাদের নাম থাকবে থাকবে না, সেটা যেসব প্যারামিটার রয়েছে, যেসব বিষয়কে দেখে নাম নথিভুক্ত করা হয় বা বাদ দেওয়া হয়, সেই অনুযায়ী ফলো করে এটা করা হবে। আর উনি মানে মানে পরোক্ষভাবে একটা ভয় দেখাচ্ছেন, বাদ দেওয়া যাবে না। কেন বাদ দেওয়া যাবে না? বাদ দেওয়ার হলে বাদ দেওয়া যাবে, না বাদ দেওয়ার হলে বাদ দেওয়া যাবে, বাদ দেওয়া হবে না। তো এতে ভয় দেখানোর কি আছে? তো উনি চ্যালেঞ্জ ছুঁড়েছেন, প্রাইমারি শিক্ষক বলছেন আমরা তো একেবারে বিরাট এটাকে আগ্রহ সহকারে তো দায়িত্ব পালন মানে নিতে আসিনি, আমাদেরকে বলা হয়েছে দায়িত্ব পালন করব, আর যেটা করব সেটা নিরপেক্ষভাবে করব, যেটা থাকার থাকবে, না থাকার না থাকবে। তো এটাকে ভয় দেখানোর কি আছে? এটাকে ভয় দেখানোর কি আছে? ওই জন্যই উনি পোস্ট করেছেন ওখানে, কড়া করে ফেসবুকে পোস্টটা করেছেন যে সবাই যারা আছেন বিএলও নিরপেক্ষভাবে ডিউটিটা করুন, সঠিকভাবে ডিউটি করেই এর প্রতিবাদটা করতে হবে। যে আপনি এরকম কথা বলছেন কেন? রাজ্য সরকারের আপনি কর্মী, এখনো আছেন, ভোটের পরেও থাকবেন বলেছেন না মুখ্যমন্ত্রী। দর্শক, যেটাকে নিয়ে এত আর কি শোরগোল পড়ে গেছে, আমি আপনাদেরকে ওই অংশটা একটু শোনাতে পারি, উনি কিভাবে পরোক্ষভাবে থ্রেটটা করেছেন, পরোক্ষভাবে থ্রেটটা করেছেন, দর্শক দেখলেই মানে বুঝতে পারবেন আর কি। আমি আপনাদেরকে ভিডিওটা একটু দেখাই, দুদিন আগে বীরভূমে গিয়ে, যেটাকে নিয়েই একেবারে শোরগোল পড়ে গেছে যে উনি বলছেন কি, এইভাবে কেন কথা বলছেন, বিএলওটা বিএলওর মতো করে কাজ করবেন, আর এত নাকামো করার কি আছে, আমাকে না বলে নিয়ে যাওয়া হয়েছে কেন ট্রেনিং এ? দর্শক কি বলেছেন মনে আছে? দেখুন।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট।
একটা প্রচ্ছন্ন হুমকি আর কি উনি দিয়েছেন, যেটা মনে করছেন বিএলওরা। তো সরকারি কর্মচারী যখন আপনারা আছেন, সুতরাং আগে পরে আমরা মানে সব আমাদেরই কিন্তু মানে কর্মচারী, সুতরাং সাবধানে থাকবেন যেন বাদ না যায়। আরে বাদ যাবে মানে যেগুলো যাওয়ার সেগুলো যাবে, এর জন্য বলতে হবে কেন? এত হুমকি দেওয়ার কি রয়েছে? আর কমিশন তার নিয়ম মেনে এ করে আর ট্রেনিং যা দেওয়ার সেটা দিয়ে থাকে, এত ন্যাকামো করার কি আছে? ভয় দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, চাকরি করছেন স্টেট মানে রাজ্য সরকারের, সেখানে মানে ভয় দেখাচ্ছেন যে ভোটের আগে মানে কমিশন যখন নোটিফিকেশন করবে তার আগেও স্টেট গভর্নমেন্ট, আবার তারপরেও স্টেট গভর্নমেন্ট, সুতরাং সেখানে চাকরি করছেন সাবধানে থাকবেন, মানে এরকম টাইপের ভয় দেখাচ্ছেন। আর আমি তো আবার এটাও দেখছিলাম দর্শক, শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছেন যে যারা সব ওই ট্রেনিং নিচ্ছেন তাদেরকে নাকি সব রিপ্লেস করা হচ্ছে এদিক থেকে সেদিক। উনি আবার এনকোয়ারি চেয়েছেন শুভেন্দু অধিকারী, সেদিন তো থ্রেট দিয়েছেন কার্যত ওখানে বীরভূমে, তারপরে ওই যে বলছেন যে না না বলে নিয়ে যাওয়া হয়েছে অমক তমক, এটাও তো ন্যাকামো। আমি বলেছি উনি জানেন না নিয়ে যাওয়া হয়েছে, তো এটা একটা থ্রেট, ভয় দেখানো, যারা কাজ করছেন তাদের চাকরিতে ভয় দেখানো ইত্যাদি একটা ব্যাপার চলছে। তো এরই মধ্যে সব আবার মানে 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 মৌখিকভাবে সব নাকি কি সব বলা টলা হচ্ছে আর কি, যারা এইসব দায়িত্ব পাচ্ছেন তাদেরকে। তো সেই সব নিয়ে শুভেন্দু অধিকারী সন্দেহ প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন এবং উনি এনকোয়ারি চেয়েছেন। আর এরকম করলে কি করে কাজ করবেন যারা বিএলও আছেন? তবে এই ধরনের বিএলও সত্যি এনাদেরকে কুর্নিশ জানাতে হবে যে এইরকম একজন শাসক যার নিরপেক্ষতা বলে কিছু নেই, যিনি এখনো গোটা রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেননি, তার সিদ্ধান্ত, তার বক্তব্যের প্রেক্ষিতে পাল্টা কোনো রিয়াকশন দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে বা বলছেন, সাহস মানে সাহস আছে বটে। পরিষ্কার যে বলছেন যে নাম, ভুয়ো নাম পেলেই বাদ দেবো, এই যে একটা বলার যে সাহস, এই রাজ্যে সরকারি কর্মচারী হয়েও সাহস আছে বটে। এই ধরনের সাহস ধরতে হয় প্রত্যেককে যারা বিএলও আছেন। জানি অনেক বিএলও হয়তো হয়েছেন যারা অস্থায়ী কর্মচারী, যাদের হওয়ার কথা না, তবুও তাদের নামটা ঢোকানো হয়েছে। আর তাদের মধ্যে হয়তো অন্য আশঙ্কা কাজ করে যে এই সরকার চলে গেলে আমাদের চাকরি তো থাকবে না, সুতরাং এই সরকারকে বাঁচাতেই হবে, সেই জন্য যা করার করতে হয়, ভুয়ো ভোটার যা সব সব রেখে দেবো, মানে যেমন যেমন ওপর থেকে বলা হবে তেমন তেমন করবো। তারপরে কি হবে? তাবেদারি তো করছেন, তাবেদারি করে এই যে অস্থায়ী সব কর্মচারী হয়েছেন, কত বেতন পান? সংসার চলে ঠিক করে? সংসার চলে ঠিক করে? চাকরি চলে যাওয়ার ভয় পাচ্ছেন তো, কিন্তু যে চাকরিটা করছেন তাতে সংসার ঠিক করে চলছে, তাহলে আবার মাঝে মধ্যে কেন বিক্ষোভ মিছিল করেন কেন? আমাদের এই করতে হবে সেই করতে হবে কেন করেন কেন?
এরা থাকলে চাকরি থাকবে, চাকরি থেকে কি লাভটা হচ্ছে আপনাদের? এটা গলার কাঁটা হয়ে যাচ্ছে, না ফেলতে পারছেন না গিলতে পারছেন, না ফেলতে পারছেন না গিলতে পারছেন, না চাকরি ছাড়তে পারছেন, আবার না চাকরিতে থেকে ঠিক করে সংসার চালাতে পারছেন, তো কি লাভ হচ্ছে? নিশ্চয়ই পরিবর্তন যখন হবে, যারা আসবে তারা নিশ্চয়ই কিছু একটা ভাববে, বিকল্প ভাববে। যদি ওই কৌশল করে ঢুকিয়েও দিয়ে থাকে শাসক আপনাদেরকে তাদের দলের হয়ে কাজ করার জন্য, ঠিক করে কাজটা করুন, ঠিক করে কাজটা করুন। পুরো ভবিষ্যৎ বাকি রয়েছে আপনাদের, পুরো ভবিষ্যৎ বাকি রয়েছে আপনাদের। যখন পরিবর্তন হবে নিশ্চয়ই একটা কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আমরাই আছি, আমরা না হলে তোমাদের হাল খারাপ হয়ে যাবে, সুতরাং আমাদেরকে জেতানোর জন্য তোমাদেরকে এই করতে হবে, এইসব রেখে কিছু হবে না। ভোটটা যখন পার হয়ে যাবে, ওই যেমন অস্থায়ী আছেন অস্থায়ী থেকে যাবেন, আর যেমন ওই 6,000 8,000 10,000 বেতন পাচ্ছেন ওটাই পাবেন। তোলাবাজি আর কতদিন করতে পারবেন? তোলাবাজিরও আর তো সব জায়গায় তো সুযোগ পাবেন না তো। সুতরাং ভবিষ্যৎ গড়তে গেলে সবার আগে এই সরকারটাকে উল্টোতে হবে। তৃণমূলের হয়ে ঢুকেছেন ঢুকেছেন ঠিক আছে, কিন্তু কাজটা নিরপেক্ষভাবে করুন। আর যারা সত্যিকারের বিএলও হওয়ার যোগ্য তাদের কাছেও তো উনিও তো অ্যাপিল করেছেন, দেখতে পাচ্ছি উনিও অ্যাপিলটা করেছেন যে সকলে নিরপেক্ষভাবে কাজটা করুন। সত্যি তো সকলে একসঙ্গে নিরপেক্ষভাবে কাজটা করুন না, করুন না। যেমন উনি প্রকাশ্যে এসে বলছেন, বলুন না, আপনারাও বলুন না। অনেক তো ভুয়ো ঢুকানো হয়েছে, ঠিক আছে, যারা আছেন সঠিক তারা অ্যাটলিস্ট কাজটা করুন, করুন, তাহলেই দেখবেন অনেক অনেক কিছুর মানে অনেক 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 ভালো কিছু একটা হচ্ছে। করুন। এই চিরঞ্জিত ধীবর যে সাহসিকতার পরিচয়টা দিয়েছেন, এইরকম প্রকাশ্যে হয়তো সবাইকে বলা তো কোনো দরকার নেই, বললে হয়তো সমস্যায় পড়বেন। উনি অনেকটাই সাহস ধরে কথাটা বলেছেন, তো প্রকাশ্যে না বললেও উনি যে আহ্বানটা করেছেন অন্তত এটা মেনে সকলে নিরপেক্ষভাবে কাজটা করুন, দেখবেন এনার ঘটি উল্টে গেছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।